সাধারণ মানুষের মধ্যে রিয়াকশন হচ্ছে ইউনুস গেছে ডক্টর ইউনুসের সরকার নাই অন্তর্বর্তী সরকার মহিলা কিছু নাই একটা দেশের সরকার তাকে এটা হইতে পারে না ডিক্লেয়ার দিয়ে ময়লেন্স আপনি বোঝেন এটা তো রাষ্ট্রবিরোধী দেশবিরোধী কাজ রাষ্ট্রের কাজ সেরা প্রধান নিজের বিবেকের কাছে দাঁড়াক একবার ইকবাল করি হইয়া নিজের চ্যানা কায় নাই দুধ কলা দিয়ে যে সাপ পুষতেছেন আপনারা কেউ বাদ যাবেন নাই সাপের চোবোল থেকে আমি হয়তো থাকবো না আমি আমাকে মেরে ফেলতে পারে কিন্তু এই সত্যগুলো আমি এই পরবর্তী প্রজন্মের জন্য আমার সন্তানদের জন্য বলে যাচ্ছে আজকে আমি যদি এখন সরল সমীকরণ করি একজন সাধারণ আমি সাংবাদিকতার কথা বাদ দিলাম সাধারণ জায়গায় কালকে বাংলাদেশে সরকারের পক্ষ থেকে যে রোলটা প্লে করা হইলো এই তো দিনের মতো স্পষ্ট যে সরকারি পৃষ্ঠপোষকতা এটা করা হয়েছে এই সরকার নিজে ফৌজদারি অপরাধ করেছে কারণ একটা দেশে যদি সরকার বলে কোনো কিছু থাকে আপনি ধরেন যে ওইটার জন্য হওয়া লাগে না কোনো কিছু পড়াশোনা করা লাগে না সাধারণ মানুষের মধ্যে রিয়াকশন হচ্ছে ইউনুস গ্যাসেগা কোড অ্যান্ড কোড ডায়লগ দিচ্ছে আপনাকে রাত্রে যখন এই ঘটনা করতেছে তখন সাধারণ মানুষের ভাষ্য হচ্ছে যে ইউনুস তো শেষ ইউনুস মনে পলাইছে এটা সাধারণ মানুষের ভাষ্য তার মানে একটা দেশের সরকার যদি থাকে সেই সরকার না পারুক আপনি মবের সঙ্গে পারলেন না তালেবানি উত্থানের সময় যুদ্ধ করে নাই তালেবানদের ঠেকানোর চেষ্টা করা হয় নাই আফগানিস্তান যদি পাইরা থাকে আরেকটা যুদ্ধের মধ্য দিয়ে একটা দেশ স্বাধীন হওয়া আমি তাদের ভাষায় যদি বলি তথাকথিত এই বিপ্লব যদি হয়ে থাকে অভ্যুত্থান হয়ে থাকে তাহলে সেই সরকার কই বাইরে এগুলি হচ্ছে আমার আপনার লাগবে না এগুলি একটি একটি করে আওয়ামী লীগের যেরকম সমালোচনা ছিল যে তার একটা একটা পাপ জন্ম হয়েছিল এই গত ছয় মাসে যে পাপ জন্মাইল এই সরকারের উত্থান জন্ম যে পাঁচই আগস্টের পাপের মধ্য দিয়া আর পাঁচই ফেব্রুয়ারিতে মহা পাপের মধ্যে দিয়ে যে রকম ঘটনা ঘটলো তার প্রমাণ হয়ে গেছে ইউনুসের সরকার বলে কিছু নাই ডক্টর ইউনুসের সরকার নাই অন্তর্বর্তী সরকার বলে কিছু নাই একটা দেশের সরকার তাকে এটা হইতে পারে না আমার বলা লাগে নাই তাদের জনসাগির সংগঠন করে ফিরোজ ফেসবুকে স্ট্যাটাস দেখছে যেটা ফৌজদারি অপরাধ ওই ফিরোজ আবার সংবিধান সংস্কার কমিশনের সদস্য তো তারা নিজেরাই তো বুঝতে বলতেছে যেটা ফৌজদারি অপরাধ হয়েছে আমার আপনার বলা লাগবে কেন তো এখন ফৌজদারি অপরাধ যারা করলো ওটা পৃথিবী তো দেখছে এদের চেহারা তো স্পষ্ট ফলে তাদের ব্যাপারে ব্যবস্থা নিবে না নিবে কেমনে মরালিটি থাকতে হবে তো আদালত আছে বাংলাদেশের হাইকোর্ট আছে সুপ্রিম কোর্ট আছে তারা সুয়ার আসলে আছে কিভাবে করবে আমি বাড়ি হয় একটা মব ভায়োলেন্স এর মধ্য দিয়ে যখন বিচারপতি চেঞ্জ হয় এবং নতুন বিচারপতিরা শপথ নেন মব ভায়োলেন্স এর ইয়ে হিসেবে ফলে সেই বিচারপতিদের কি করে মরালিটি থাকবে এদেরকে অপরাধী বলার তাই করছে তারা একটা মব ভায়োলেন্স এর মধ্য দিয়া যখন একটা সরকারের পতন ঘটায় আমি বলছি ওই সরকার খারাপ কিন্তু যখন মব ভায়োলেন্স করেন আপনি ডিক্লেয়ার দিয়ে মত ভয়স আপনি বোঝেন এটা তো রাষ্ট্রবিরোধী দেশবিরোধী কাজ কাজ রাষ্ট্র বসে বসে আঙ্গুল চুষছে যে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে সেই সেনাবাহিনী আমি জানি না সেনাপ্রধান ওয়াকুজ্জামানের নিজের বিবেকের কাছে দাঁড়াক একবার ইকবাল করিম হইয়া নিজের চেহারা কোকায় নাই ভাইরে রে কেউ কেউ কিন্তু বাদ যাবেন না আপনারা দুধকলা দিয়ে যে সাপ পুষতেছেন আপনারা কেউ বাদ যাবেন না এই সাপের চোব থেকে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করার হচ্ছিল তার চেহারা দেখতে পাচ্ছি আমরা ইতিহাস কাউকে মাফ করে না ভুলে গেলে চলবে না ভুলে গেলে এটা চলবে না এই দেশে বাংলাদেশ চায় নাই যে সেই রাজাকারকে কে মন্ত্রী বানানো হয়েছিল এই দেশে যে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানে পাকিস্তানের হয়ে সঙ্গে কথা বলছিল তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়েছিল তারা কিন্তু কেউ আর ইতিহাস কিন্তু তাদের মাফ করে নাই আজকে যারা এই কাজগুলি করছেন আমি হয়তো থাকবো না আমি আমাকে মেরে ফেলতে পারে কিন্তু এই সত্যগুলো আমি এই পরবর্তী প্রজন্মের জন্যে আমার সন্তানদের জন্য বলে যাচ্ছে আজকে ইকবাল করিম ভুইয়া আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন আপনারা কোন রাজনৈতিক দল করতে চান এই মহব্বায়ন হচ্ছে রাজনীতি আমি বাড়ি ভাই আমার কথাগুলো খুব সংক্ষুব্ধ মনে হতে পারে একটা সংগঠন মনে করে আপনারা এখানে কোন কোন সংগঠন ছিল বালচুরে না না ডিক্লেয়ার দিয়ে তো বৈষম্য ছাত্র আন্দোলন সাংগঠনিক জায়গায় যদি বল তারপরে তারপরে কে ছিল না মানে অর্থাৎ এইখানে যদি আপনি বলেন সরাসরি আমার কাছে সকল ফুটেজ নাই বা তথ্যগুলো এখনো পর্যন্ত ম্যাচিউর হয় কারণ প্রক্রিয়া চলছে এখন মব ফলে আদৌ ধরুন যে আমি আমার মনে হয় অন্তত বিএনপি এরকম একটি জায়গায় যাওয়ার কথা না যদ্যুর ধারণা করি আমি চেষ্টা করবো যে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে কারা কারা গেছে এদের রাজনৈতিক পরিচয়টা কি আমি ব্যক্তিগতভাবে যারা মনে করি যারাই গেছেন তার কালকে তারা সেইখানে যে যে সংগঠনই গিয়ে থাকো তারা কেউ বাংলাদেশের পক্ষে কেউ যায় নাই এক আর তার চেয়ে বড় অপরাধ বড় ক্রাইম করেছেন যারা প্রশ্রয় দিয়েছেন বাধা দেন নাই যারা আমার যানমালের নিরাপত্তা শপথ নিয়েছেন যারা বিবেকের তারণায় শেখ হাসিনার বিরুদ্ধে তাদের বিবেক কি আজকে মরে গেছে কোন আপনাদের ফলে যেই ঘৃণা দেখা কালকে প্রকাশ করা হলো যে ঘৃণার রাজনীতিকে মানে আপনি আহ প্রশ্রয় দিলেন এর ঠিক তীব্র গুণে তার চেয়ে দুই হাজার গুণ আহ গুণে কিন্তু আরো বড় তীব্র ঘৃণা অপেক্ষা করবে ইতিহাস এমনেরই বাংলাদেশটাকে ধ্বংস করবেন আপনারা একটু বলেন তো বিএনপি সাম্প্রতিক কালে তার যে স্ট্যান্ড গুলো ছিল বিএনপি সংবিধানে হাত দিতে দেয় চুরি ফেলায় দেওয়া একমত হয় নাই বিএনপি রাষ্ট্রপতিকে অপসনে একমত হয় নাই বিএনপি আওয়ামী লীগে নিষিদ্ধ করার ব্যাপারে একমত হয় নাই এই এই ইস্যুতে বিএনপির গুলো ভয়েস পাওয়া গেছে আমি দুপুর পর্যন্ত পাইনি আমি আমি প্রত্যাশা করি বিএনপি যদি গণমানুষের রাজনীতিক দল করে তারা স্পষ্ট অবস্থান নেবে এটা আমার বিশ্বাস কারণ প্রচুর আছেন বিএনপি আপনি তো অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা জানেনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তিনি তীব্রভাবে ক্রমাগত এই এই বিরুদ্ধে বলে যাচ্ছেন ফলে আমি মনে করি যে বিএনপির অবস্থান হবে ভিন্ন আমার এটা আমার ব্যক্তিগত ভাবে আমার আমার মনে হচ্ছে আমার সাংবাদিকতা জীবনের অবজারভেশন দিয়ে বিএনপি এত কাঁচা করে এটা কি কোনো প্রচারণা আছে যে এরকম খালেদা সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল উইটার পাল্টা হিসেবে এই কাজটা তারা করছে শুনেন এখন তো এটা যে অপরাধমূলক কাজ যখন অপরাধ একজন অপরাধী করে জেনে শুনে যখন অপরাধের ডাক দেয় তখন তার কাউন্টারে সে নানা রকম ন্যারেটিভ তৈরি করে তো বৈষম্য বিরোধী ছাত্র তাহলে ছাত্র দলে করার কথা কথা ছিল তাহলে তো বিএনপি গিয়ে ডিক্লার দিয়ে বিএনপি করার কথা ছিল এদের গিয়ে তো করার কথা ছিল না আমি বারবার করে এই কারণে বলি বাড়ি ভাই যে এতটা সহজ বা হালকা বিষয় নয় বাংলাদেশ নামক রাষ্ট্রটি যেই ফিলোসফির উপর দাঁড়িয়ে সেই ফিলোসফিকে ধ্বংস করার জন্য তার প্রতীক হিসেবে যা যা আছে সেই সমস্ত জায়গায় আঘাতগুলি করা হচ্ছে যাতে করে বাংলাদেশ দর্শনে যারা বিশ্বাসী তাদের মরালিটি ভেঙে যায় ভাঙা যায় এই একই ভুল কিন্তু সেভেন্টি ওয়ানে এ পাকিস্তানিরাও করেছিল আপনার মনে পড়ে না বাউন্ন একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার ভেঙে ফেলা হয়েছিল